Baba bor ene de।
দেখলে? সবাই দেখলে তো? এবারে যখন সরাসরি কথা হচ্ছে তখন কেমন তোমার বউ মাথা নিচু করে আছে দেখো। এবারে কি বলবে ঠাকুরপো? যদি ভারতী বাইরে এসে পড়ে যায় সবার সামনে আর তাতে সম্বন্ধ নাকচ হয়, তাতে আমি কি করব? আমি কি কোনো মন্ত্রপাঠ করেছিলাম যাতে ও পড়ে যায়? হ্যাঁ, দেখেছো
কি হলো বল, উত্তর দে ওর কথার। হ্যাঁ
মুরলীবাবু, আপনি আর কিছু বল।
ভারতী, আমি যা বলতে চাই বলতে দাও, আজকে আমাকে আটকেও না। বৌদি, সবার প্রথমে তুমি ওর আত্মবিশ্বাস ভেঙেছো, আর এইভাবে ভেঙেছো যে ও অন্যদের সামনে কি নিজের সামনে দাঁড়াতে পারছিল না।
কি বলছে ও?
আর তারপর একটা বড় ভারী থালা ওর হাতে ধরিয়ে দাও। আমি বলছি না তুমি কোনো মন্ত্র পড়ে ওকে ফেলে দিয়েছিলে, কিন্তু অত বড় থালা ওর হাতে দেওয়ার মধ্যে তোমার পরিকল্পনা কি? তোমার কি মনে হয় আমি এতটাই বোকা, কিচ্ছু বুঝি না তুমি কি করেছো? আর বৌদি, তোমাকে শুধু এটুকু বলতে এসছি, ওর শুধু হাইটটাই শর্ট, কিন্তু ওর মন আর ভাবনা চিন্তা আমাদের থেকে অনেক উঁচু। তুমি শুধু একটা কথা শুনে রাখো, তুমি যদি আবার কখনো ভারতীকে অপমান করো আমি কিন্তু সহ্য করবো না, বলে দিলাম তোমায়।
ব্যাস মুরলি, ব্যাস, এবারে সবকিছু আমারও সহ্যের বাইরে চলে যাচ্ছে। আর একটাও কথা নয়, বলে দিলাম আমি।
ঠিক আছে, এখন যেটা বলতে চলেছে খুব ঠান্ডা মাথায় ভালো করে শুনবি তুই, ঠিক আছে? তুই বড় তো, যখন এর আগের সম্পর্কটায় তোকে জিজ্ঞেস না করে অনেক কিছু করে ফেললাম আমরা, তোর খুব খারাপ লেগেছিল, তোর খুব খারাপ লেগেছিল তোর। তাহলে এটা ভেবে দেখ, কথায় কথায় বৌদি যখন ওকে ওর হাইট নিয়ে ওকে এত অপমান করে ওর তখন কেমন লাগে? আর বৌদিও তো বড়, একবারও বড় হবার কর্তব্য পালন করেছে না? কখনো ভারতীর মনের অবস্থা বোঝার চেষ্টা করেছে? সম্মান করেছে ওকে? না, বরং নিজের বড় হবার ভারতী চুপ করে থাকার পুরো সুযোগ নিয়েছে।
ভারতী, আমি কিছু বলতে চাইছি, আমাকে বলতে দাও। দাদা, আমরা সবাই নিজেদের সুখ দুঃখে এত ব্যস্ত ছিলাম যে বোনের কথা ভাবতে ভুলে গেছিলাম, কিন্তু ভারতী ও কর্তব্য বলেনি। কিন্তু বাড়িতে আসার পর প্রথম কথা ও বিনার বিয়ের কথাই তোলে, পুরোহিত মশাইকে ডাকে, পুরো ব্যাপারটার পরিকল্পনা করে। তার জন্য কি পেল? অপমান, অসম্মান, নিচু হওয়া। আর দাদা, এখনই আমরা ঘরে কথা বলছিলাম, বাইরে যা কিছু হলো না তার জন্য নিজেকে দোষ দিচ্ছিল, নিজেকে কখনো ক্ষমা করতে পারবে না। এবার তুই বল, আমি ওকে কি করে বোঝাই, কি করে বোঝাবো যে ভারতী যা হয়েছে তাতে তোমার কোনো দোষ নেই, নিজেকে দোষ দিও না। এবার বল কি করে বোঝাই ওকে? তোর মনে হয় না এটা ঠিক হচ্ছে না?
মুরলী, যা কিছু হয়েছে তা ঠিক হয়নি, কিন্তু আজকে নয়, কাল আমরা সবাই মিলে।
না না মা, আজকে এক্ষুনি আমার সব বলতেই হবে। যা হবে এখনই হবে। হ্যাঁ, যা হবে এক্ষুনি হবে, সবার সামনে হবে। যা আমার মনে হয়, যা আমার মনে আছে, আর যেটা সত্যি। কারণ মা, আজও যদি আমি চোখ বন্ধ করে নি না, তাহলে ভারতী স্বামী হবার কোনো যোগ্যতাই নেই আমার। বৌদি, শেষবার, শেষবার তোমার জন্য ভারতী কষ্ট পেয়েছে, শেষবার। আর কখনো যদি ওর হাইট নিয়ে ওকে কোনো কথা শুনিয়েছ না, তাহলে আমাদের মধ্যে কি সম্পর্ক আছে, আমাদের পারিবারিক সম্পর্ক, সব কিছু ভুলে গিয়ে এমন কিছু করব আমি যে ভাবতেও পারবে না। আর তুই আমার দাদা তো বুদ্ধি বেশি, আমি যা কিছু বলেছি ঠান্ডা মাথায় একবার একটু বসে ভাবিস। অন্তত তোর থেকে এটাই আশা করি আমি।
মুরলীবাবু, এসব কি করছেন আপনি? মুরলীবাবু, আমি বুঝতে পারছি আপনারও অনেক কষ্ট হয়েছে, কিন্তু এগুলো খুব খারাপ হচ্ছে। দাদা আর বৌদির সাথে এভাবে কেউ কথা।
আর তুমি এরকম কতগুলো কথা সহ্য করেছো ভারতী?
হ্যাঁ মুরলীবাবু, কিন্তু তাতে সংসারের কোনো ক্ষতি হয়নি। কিন্তু আজকে আপনার ব্যবহারে হতেও তো পারে দাদা বৌদির মনে কোনো ক্ষোভ সৃষ্টি হয়। আপনি শান্ত হন, চলুন চলুন আমরা বসে কথা বলি। আসুন, আমার কিছু বলার আছে, আসুন। মুরলীবাবু, পরিবারে থাকতে গেলে শুধু নিজের কথা ভাবলে চলে না, নিজের সুখ দুঃখ, মান সম্মান সব সময় আমাদের সম্পর্কের নিচে রাখতে হবে। পরিবারের থেকে বড় আর তো কিছু হয় না, তাই না? কারণ পরিবার তৈরি হয় সবাই একসাথে থেকে। মান অভিমান সরিয়ে রেখে সবাইকে একসাথে নিয়ে চলতে হবে। তা না হলে শুধু আমরাই থেকে যাব আর আমাদের পরিবার কোথাও হারিয়ে যাবে।
হয়তো তুমি ঠিকই বলছো ভারতী, কারণ আমারও মনে হচ্ছে যে আজকে আমি একটু বেশি রাগ করে ফেলেছি। রাগের বশে দাদা বৌদিকে অনেক কিছু বলে ফেলেছি। কিন্তু ভারতী, কিন্তু আমি কি করব ভারতী, কি করব বলো? যখন তোমাকে কোনো কষ্টে দেখে আমি থাকতে পারি না, তোমাকে সব দুঃখ কষ্ট থেকে আমি আমি দূরে রাখতে চাই, যখন পারি না, আর যখন আমি পারি না তখন আমি বুঝতে পারি না আমি কি করব।
মুরলীবাবু, আমার খুব ভালো লাগে যে আপনি আমার এত খেয়াল রাখেন, কিন্তু মুরলীবাবু, আমি চাই যে আপনি যখনই আমার কথা ভাববেন সাথে পরিবারের কথাও সমানভাবে ভাবুন। আমাদের সবচেয়ে বড় অস্ত্র আমাদের পরিবার মুরলীবাবু। সেখানে কেউ যদি একটু কষ্ট পায় তখন আপনার হাজার চেষ্টার পরেও আমি ভালো থাকবো না। আপনি এটা খেয়াল রাখবেন তো মুরলীবাবু? আর যা হয়েছে সেগুলো ভুলে যান, ঠিক আছে? আর এইসব নিয়ে আপনি কিন্তু একদম ভাববেন না। আপনি এখন মৃগাঙ্ক দাদার কাছে সেভাবে যান যেন কিছুই হয়নি এসব। ওনাকে নিয়ে আপনার মনে কোনো ক্ষোভ নেই। হুম?
ভারতী, তুমি যদি না থাকতে তাহলে আমি জানি না আমি কি করতাম, কি করে নিজেকে সামলে রাখতাম।
আচ্ছা চলুন, এখন অনেক রাত হয়ে গেছে না, শুয়ে পড়ুন। হুম।
আর দেব তোমায়? আমারই মাথা খারাপ যে এই বাড়ির ভালো করার কথা সব সময় ভাবি আমি, কিন্তু আমি কি করব বলো? আমারও তো আমাদের বিনার জন্য কিছু করতে ইচ্ছে হয়। সেই জন্য ভারতীকে বলেছিলাম আমি যে তুমি সামনে এলে সম্বন্ধটা ভেঙে যেতে পারে। বলা উচিত হয়নি আমার, চুপ করে থাকা উচিত ছিল। কেউ একবারের জন্য ভাবলো না যে আমি যা কিছু করেছি তা তো বিনার ভালোর জন্যই করেছি। ঠাকুরপো তো আমাকেই কথা শুনিয়ে গেল, তাই না? অনেক হয়েছে বাবা, রামের ভাগ্নি এখন মুখ বন্ধ করে থাকবে। হ্যাঁ, এবারে যাই হয়ে যাক না কেন আমি মাঝখানে কিচ্ছু বলবো না। কিন্তু আজ তোমার সঙ্গে যা কিছু ঘটলো না, তোমাকে অপমানিত হতে দেখে আমার মনটাই খারাপ হয়ে গেল, আমার খুব কষ্ট হলো। কিন্তু আজ ওই মুরলি প্রমাণ করে দিল যে এই বাড়ির ছেলে আর তোমার ভাই হওয়ার আগে ও ভারতীর স্বামী। যাই হয়ে যাক না কেন ও সব সময় ভারতীর হয়েই কথা বলবে। আর বাড়ির লোক, আজ ঠাকুরপো নিজের বড় দাদার সামনে এত বড় বড় কথা বলে গেল, একটাও কথা বলল না, সবাই চুপ করে গেল। জানো কেন? কারণ ওনাদের জন্য মুরলি আর ভারতী হলো সবকিছু। যদি মুরলিরা আমাদের তাড়িয়েও দেয় না, তাও কোনো কথা বলবে না এই বাড়ির লোক। আমি তো ঠিক করে নিয়েছি গো যে এখন থেকে এই বাড়িতে শুধু নামে বড় বৌমা হয়ে থাকতে হবে আমায়। কিন্তু তুমি তোমার সঙ্গে এরকম কেন করছে বলো তো? যদি তুমি নিজের সবকিছু ওদের দিয়েও দাও না, তাও ওরা এটাই বলবে যে না না, যে মুরলি যেভাবে সবকিছু নিজের দিয়ে দেয় সেভাবে কেউ দিতে পারবে না। আরে কেন তুমি শুধু শুধু পরিবার পরিবার করে মরে যাচ্ছ? পরিবার শুধু ওই দিকে আছে, এই দিকে শুধু আমরা দুজন আছি, আলাদা আলাদা।
না, এমনটা আমি নিজে থেকে এমনি এমনি বলছি না, পরিবারের সবাই এমনই ভাব দেখায়। আমার তো খুব চিন্তা হয় গো আমাদের মেয়ের, আমাদের জ্যাসমিনের ভবিষ্যতের। কখনো কখনো আমার মনে হয় যে যদি একটুখানি সম্পত্তির ভাগ আমরাও পেতাম না, তাহলে শান্তিতে নিজেরা আলাদা থাকতে পারতাম। আরে দূরে থাকাই ভালো ওনাদের থেকে। এই জন্য সব সময় আমি বোঝাই তোমায়, কিন্তু তুমি বোঝার চেষ্টাই করো না। আরে যদি তুমি এই পরিবারকে নিজের থেকে আমাদের থেকে উপরে রাখো না, তাতে এই পরিবারের কিচ্ছু যায় আসবে না। ওরা মুরলি আর ভারতীকেই উপরে রাখবে। আরে এমন পরিস্থিতিতে তো আমরা এই বাড়িতে কখনো সমান ভাগ পেতে পারবো না, না মান সম্মানে, না ভালোবাসাতে, আর না কোনো সম্পত্তিতে। কিন্তু তাও যদি তুমি মিথ্যে সান্ত্বনায় বাঁচতে চাও, তাহলে আমি কি করতে পারি বলো? ভগবান রামের ভাগ্নি আমি, সবার কথা শুনবো আর কি।
বৌদি, বিহানকে আমি দুধ খাইয়ে দিচ্ছি, ঠিক আছে?
মুরলীবাবু,
আচ্ছা ডমরুদা, এই চা ভালো কি করে লাগে?
চা চা না, যেটা সবচেয়ে বেশি মিষ্টি হয়, কড়া হয় আর গরম থাকে সেটাই ভালো হয়।
হুম হুম আরে সিঙ্গাড়া
এটা এটাও যখন সবচেয়ে বেশি গরম থাকে, কুড়মুড় করে গরমা গরম খাওয়া যায়, তখনই সবচেয়ে ভালো হয়।
আর আমাদের বিনু?
কে এ? এ না যখন হাসে তখন খুব ভালো লাগে, আর এ না যখন খুব বেশি বকবক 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 করতে থাকে, আর সেই বকবকানি শুনে যখন আমাদের মাথা গরম হয়ে যায় তখন সবচেয়ে বেশি ভালো লাগে। আর ও যখন মারে তখনও ভালো লাগে।
আসলে দাদা, আমি সেই জন্যই হাসি, কারণ ভগবান আমাকে ভালো দাদা দিয়েছে, আর সবচেয়ে ভালো বৌদিও, একদম পুরীর মতো। সেই জন্য আমি সবসময় হাসবো, ঠিক আছে? আমার সাথে যা কিছু হয়ে যাক।
মুরলি, ভারতী, তোমাদের সাথে আমার কিছু কথা ছিল। আমি জানি কাল যা কিছু হয়েছে তা ঠিক হয়নি, আর তার জন্য আমি কৌশল্যার হয়ে তোমাদের থেকে ক্ষমা চাইছি। হ্যাঁ, আমি জানি কৌশল্যা ভুল ছিল, কিন্তু আজকের পর আর যাতে না হয় তার দায়িত্ব আমি নিচ্ছি। পারলে আমাদের ক্ষমা করে দিস ভাই। ভারতী, আমাদের ক্ষমা করবে না?
এসব কি বলছো তুমি দাদা? যা কিছু হয়েছে ভুলে যাও না। আমরা তোমার কথায় কেন খারাপ মনে করব? তুমি আমাদের চেয়ে বড়, বরং কালকের জন্য তুমি আমাদের দুজনকে ক্ষমা করে দাও। আর বৌদির ওপর আমরা একটুও রেগে নেই। কাল যখন ওনার কথাগুলো শুনছিলাম তখন আমারও মনে হয়েছিল বৌদি আমার ভালো চেয়েছে বলেই বলেছে। আর তারপর তারপর তো নিজেই আমায় ডেকে নিয়ে গেল। আর এখন বৌদির জন্য আরো সম্মান বেড়ে গেল আমার। বৌদি, তুমিও আমায় নিজের বোন মনে করে ক্ষমা করে দাও।
আরে এসব কি করছো তুমি? এখন যখন ঝামেলা মিটেই গেছে তাহলে খারাপ চিন্তা ভুলে যাও, ঠিক আছে?
এসো দাদা, বসো না।
আয়
বৌদি,
আর দাদা।
দাদা চা।
তুমি আজকাল দেখছি আমার কোনো কথাই শুনছো না, আমার সঙ্গে চালাকি। এবারে তো রামের ভাগ্নি তোমায় আসল শিক্ষা দিয়ে ছাড়বে।
বাবা, ঠাকুরমশাই এসেছেন।
বাবা চলো তো। পুরোহিত মশাই নমস্কার।
আজ্ঞে,
বসুন বসুন।
পুরোহিত মশাই, সকাল সকাল হঠাৎ করে আপনি এলেন যে?
বিষয়টাই এত জরুরি যে আমাকে আপনাদের এখানে আসতেই হলো।
না, কোনো ব্যাপার নয় পুরোহিত মশাই, আমরা বুঝি।
আরে আমার পুরো কথাটা তো শুনুন যজমান।
হ্যাঁ।
আজ সকালবেলায় ছেলের বাড়ি থেকে ফোন এসেছিল, আর ওনারা চান যে বেশি দেরি যেন না হয়। বিনা আর অবিনাশের বিয়ের ব্যবস্থা করুন যত তাড়াতাড়ি সম্ভব।
কি? আপনি ঠিক বলছেন?